সাবধান থাকবেন। আপনার আপনার জীবনে কিছু খারাপ গুণ আছে, এগুলো থেকে বের হয়ে আসার চেষ্টা করবেন। আপনি আম গাছ যদি স্বপ্ন দেখেন, আম গাছ স্বপ্ন দেখা মানে হচ্ছে আপনি জীবনে অনেক উপকার পাবেন, মানুষের কাছ থেকে আপনি উপকার পাবেন এবং আপনি বিভিন্ন রকম যে সমস্যাগুলি আছে সে সমস্যাগুলো দূর হবে। কিন্তু পচা আম গাছ বা পচা আম যদি দেখেন তাহলে কিন্তু আপনার সমস্যা আরও আপনার ভিতরে আসবে। তাহলে একজন ব্যবসায়ী যদি আম গাছ দেখে তাহলে পুরোটাই কিন্তু তার জন্য ভালো একটা স্বপ্ন। আমি কিন্তু এগুলো রিসার্চ করেছি এবং দেখেছি আমের রস দেখা প্রচুর পরিমাণে কল্যাণ লাভের একটা আলামত বলে আমরা মনে করি। তো এই ক্ষেত্রে এই বিষয়গুলো নিশ্চয়ই আমরা বুঝতে পারলাম। সময় তো দর্শক শ্রোতা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।